আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আমরা ভাত খাওয়ার সময় যে ভুলটা করে থাকি সেই ভুলটা আমি বলে দিতে চাই। গাইস দেখে নাও, আমরা আমরা আমি বড় বড় করে লিখে দিচ্ছি। আমরা আমরা ভাত ভাত খাওয়ার আমরা ভাত খাওয়ার সময় যে ভুলটা করে থাকি, এখন এখন গাইস, আমার খাবার সময় যে ভুলটা করে থাকি, দেখো গাইস, আমরা ভাত খাওয়ার সময় ভাত পড়ে গেলে ভাত পড়ে গেলে সরি ভাত পড়ে গেলে আমরা ভাত খাওয়ার সময় ভাত পড়ে গেলে গেলে ভাত পড়ে গেলে আমরা আমরা গাইস দেখো, আমরা ভাত খাওয়ার সময় যে ভুলটা করে থাকি, ভা আমরা ভাত খাওয়ার সময় ভাত আমরা ভাত খাওয়ার সময় সময় আমরা ভাত খাওয়ার সময় যে ভুলটা করে থাকি, ভাত খাওয়ার সময় ভাত পড়ে গেলে আমরা ওই ভাতটাকে, দেখো গাইস, এটা খুব শিক্ষণীয় একটা কথা বলছি আমি, ওই ভাতটাকে ওই ভাতটা ভাতটাকে ওই ভাতটাকে আমরা ফেলে দিই ফেলে দিই। গাইস প্লিজ ভাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব আর লাইক, সাবস্ক্রাইব লাইক করো। একটা ভালো কথা বলতে যাচ্ছি আমি, আমরা ভাত খাওয়ার সময় যে ভুলটা করে থাকি সবাই, দেখো গাইস, আমরা ভাত খাওয়ার সময় খাওয়ার ভাত পড়ে গেলে আমরা ওই ভাতটাকে ফেলে দিই, কিন্তু ফেলে দিলে চলবে না ভাই। ভাত খাওয়ার সময় ভাতটা ফেলে দিই, কিন্তু কিন্তু ভাতটা আমরা আমরা অনেক অনেক বড় অনেক বড় ভুল করি ভুল করি অনেক বড় ভুল করি কারণ আমরা যে ভাতটা খাই, আমরা ভাত খাওয়ার কারণে দেখো আমাদের ভাত নিচে পড়তে পারে ভাত খাওয়ার সময়, সেই ভাতটাকে আমরা তুলে ফেলে, ভাতটা পড়ে গেলে আমরা ফেলে দিই, কিন্তু ভাই আমরা ভাতটা ফেলে দেবো না। যে ভাতটা পড়ে যায়, যে ভাতটা পড়ে যায়, ভাই দেখো সবসময় একটা চিন্তা একটা কথা চিন্তা করবেন। আমি ভাই আমিও একবার একবার হোটেলে খেতে গেছিলাম আমার বন্ধুদের সাথে, কারণ আমার বন্ধু একবার বললো ওদের কিনা ভাত পড়ে যেতে খেয়ে নিচ্ছিলো, বাইরে ফিরে টেবিলে পড়ে যেতে আমি ফেলে দিচ্ছিলাম। আর বন্ধুটা বললো যে তুই ভাতটা কেন ফেলে দিলি? আমি বললাম দোস্ত পড়ে গেছে তাই ফেলে দিলাম। ও তারপরে কি বললো জানেন, আমার বন্ধুটা বললো যে শয়তান সবসময় আমাদের অসহ্য দেয়, ধোকা দেয় আমাদের সবসময়। ভালো জিনিস আমাদের খারাপ করার চেষ্টা করে, ভালো জিনিসটা ফেলে দেওয়ার চেষ্টা করে আমাদের হাত থেকে। ওই জন্যে আমার বন্ধু বললো যে ওই ভাতটা হয়তো তোর সবচেয়ে সব ভাতের চাইতে ওই ভাতটা হয়তো প্রোটিন ছিল, ওই ভাতটা খেলে তোর কিছু হতো উপকার, ওই ভাতটাই ফেলে দিল শয়তান তোর হাতের থেকে, সেই ভাতটা তুই ফেলে দিলি। গাইস দেখো, দেখো গাইস, ভাত কেউ কোনোদিন খেতে খেতে পড়ে গেলে ফেলে দেবেন না ভাই, ওই ভাতটা গইরে খেয়ে নেবেন, কারণ শয়তানে ধোকায় ভাতগুলো পড়ে যায়। কিন্তু শয়তান সবসময় খারাপ চায় আমাদের, কারণ শয়তান চায় যে তোমার ওই ভালো ওইটাই হয়তো সব ভাতের চাইতে প্রোটিন হতো, যে ভাতটা পড়ে গেছে ওই ভাতটা যদি তুমি গইরে খাও ভাই, ওইটাই তোমার উপকার হবে, ওইটাই তোমার কোনো শরীর খারাপ হবে না, কোনো প্রোটিন, ওইটাই তোমার প্রোটিন থাকবে ভাই। বুঝতে পারলে খেয়ে নেবে ভাই, কারণ ভাত ফাত ফেলতে নেই। আর শয়তান সবসময় খারাপ চায়, কারণ শয়তান ভালো জিনিসটা আমাদের চায় না। কারণ আমাদের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছিলেন যে আমি সকল বান্দাকে জাহান্নামী করবো আমার মতো। ওই জন্য সবসময় ভাই চিন্তা ভাবনা করে দেখো, ভাত পড়ে গেলে, খারাপ জায়গায় পড়ে গেলে তো সেখানে পরিষ্কার না থাকলে ধুয়ে খাওয়ার তাহলে ফেলে দিবেন, কারণ ভালো জায়গায় পড়ে গেলে ভাই ঘুরে খেয়ে নেবেন সবসময়, ওইটাই তোমার প্রোটিন হতে পারে, ওই ভাতটাই সব কিছু হয় সব ভাতের চাইতে। ওই জন্য যেটা যে ভাতটা পড়ে যাবে সেই ভাতটা আগে তুলে খেয়ে নেবে ভাই। আশা করি ভাই বুঝতে পেরেছো সবাই। প্লিজ লাইক ভাই। What your rating ভাই? মুন্না মুতান্না ভাই, what are your rating ভাই? ভাই আমি ইংলিশ অতটা জানি না। মুতান্না ভাই, মুতান্না ভাই, আমি ইংলিশ অতটা পারি না ভাই, বাংলায় যদি বাঙালি হও তাহলে বাংলায় লেখো ভাই। সবসময় একটা কথা বলি শোনো, সবাইকে বেশি বেশি ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই। আমরা ভাত খাওয়ার সময় সবসময় ভুলটা করে দেখি ভাই, ভাত পড়ে গেলে আমাদের সবসময় উচিত ভাতটা গড়ে খাওয়ার, কারণ ওটাই হতে পারে। কারণ দেখো দোস্ত, আমার আমি একটা কাহিনি বলছি আমার বন্ধুদের সাথে যেটা আমার হয়েছে।
আমি আমি আর বন্ধু বন্ধুদের সাথে আমি ঘুরতে গেলাম একবার, হোটেলে খেতে গেলাম। আর বন্ধুরা তখন কি বল, সবাই মিলে খাচ্ছিলাম। এবার হঠাৎ আমার আমার প্লেট থেকে ভাত পড়ে গেল, আমি সেটা ফেলে দিলাম একটুখানি ভাতটা। আর বন্ধু আমার ওটা রেগে গেল, বললো যে তুই ভাতটা ফেলে ফেলে দিলি কেন? আমি বললাম পড়ে গেছে তাই ফেলে দিলাম। আর বন্ধুটা রেগে মেগে বলছে ভাই, বললো ওরকম করতে নেই, কারণ শয়তানে আমাদের সবসময় ধোকা দেয়। ওই তো তুই যে ভাতটা ফেলে দিলি, এই যতটুকু খাচ্ছিস ওই ওই তো অতটুকুর চাইতে ওই ভাতটাই তোর প্রোটিন ছিল, তুই ওই ভাতটা ফেলে দিলি, এখন খাওয়া তোর বেকার হয়ে গেল। ওই জন্যে ভাই সেই তারপর থেকে ভাই আমি কোনো দিন ভাত পড়ে গেলে ফেলে দিই না ভাই, ওটাই গইরে খেয়ে নিই। সবাই ভাববে যে ভাত পড়ে গেলে গইরে খেলে খারাপ জায়গা থাকলে তোমার শরীর খারাপ হবে না ভাই, গইরে খেলে ভাতটা পড়ে গেলে একটু পরিষ্কার করে খেয়ে নেবে ভাই, কোনো শরীর খারাপ হবে না, আল্লাহ দোয়ায় কিচ্ছু হবে না। গাছ দেখবে সবসময় আমাদের শয়তান আমাদের পিছনে লেগে থাকে, কারণ আমাদের আল্লাহকে শয়তান চ্যালেঞ্জ করেছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করেছিল শয়তান যে আমার মতো তোমার সকল বান্দাকে আমি জান্নাতে জাহান্নামী করব। আর তখনই আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে আমার বান্দা যদি দশ সারাদিনে দশ বারও গোনা করে, একবার যদি মাফ করে, মাফ চাই আমার কাছে, আমি মাফ করে দেবো। ওই জন্য ভাই বলছি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন ভাই। আর ভাত ফাত পড়ে গেলে ভাত পড়ে গেলে খাওয়ার সময় গড়িয়ে খেয়ে নেবেন, কোনো সমস্যা নেই ভাই। আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। ভিডিওটা সাবস্ক্রাইব করো ভাই, ভিডিওটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো ভাই, প্লিজ ভাই শেয়ার করো ভিডিওটা ভাই। সব সময় নতুন নতুন তোমার কি বলছি ভাই, নতুন নতুন ভিডিও, কারণ একজন দেখছে এরকম চলে যাচ্ছে। সবাইকে বলছি ভাই, ভাত খাওয়ার সময় সঠিক নিয়মে নিয়মে সবসময় ভাতটা খাবেন। ভাত পড়ে গেলে প্রথম ভাত খাওয়ার আগে হাত ধুয়ে বসবেন, বিসমিল্লাহ বলে খাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে তোমার ভাত খাওয়ার সময় যদি ভাত কোনো দিন পড়ে যায়, ওই ভাতটা কোনো গইরে খেয়ে নেবেন, কারণ ওই ভাতটা খেলে কিছু হবে না ভাই, তোমার উপকারিতা। কারণ শয়তান সবসময় আমাদের ধোকা দেয়, কারণ শয়তান জানে ওই ভাতটাই ওর উপকারী, ওই ভাতটাই ওর প্রোটিন আছে, ওই ভাতটা ফেলে দিতে হবে যে কোনো হালাতে। হয়তো আমাদের হাত থেকে কোনো দিন পড়েও যায় ভাত, ওই ভাতটা সবসময় তুলে খাওয়ার চেষ্টা করবে, কারণ ওইটাই থাকতে পারে তোমার প্রোটিন সব ভাতের চাইতে। ওই জন্য শয়তান ধোকা দিতে পারে ভাই, ওই জন্যে সবসময় ভাতটা ঘুরে খেয়ে নেবেন ভাই। অনেকে ভয় করে যে শরীর খারাপ হতে, ওই ভাত খেলে কোনোদিন শরীর খারাপ হয় না আর হবে না, আল্লাহ দয়া আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই।
আসসালামু আলাইকুম। এই অবধি আমি শেষ করলাম ভাই, ভালো থাকবেন সবাই।